আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা উঠছি আমেরিকার ব্রিজ, ভেরাজ্জানো ব্রিজ।
আপনি ভিতরে যান, পারলে।
এটি দোতলা ব্রিজ, যেটা এখনো আধুনিক ব্রিজ হিসেবেই মূল্যায়ন করা হয়, যেটা ঝুলন্ত ব্রিজ। দুদিকে দুটি পিলার, মধ্যখানে কোনো পিলার নেই।
দোতলা ব্রিজ, নিচে আরেকটা।
দোতলা ব্রিজ এটি, এবং এখনো দৃষ্টিনন্দন ভেরাজ্জানো ব্রিজ। আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ আটলান্টিক সিটিতে আল হেরা মসজিদে। সাথে আছেন ওস্তাদ ডক্টর রুহুল আমিন হাফেজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদ আবু ওবায়দা ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। গাড়ি আছেন আমার প্রিয় ভাই শামীম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই যে ওইদিকে সিটি দেখা যাচ্ছে।
ম্যানহাটন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ম্যানহাটন দেখা যাচ্ছে, রাইট।
বারো বারো চব্বিশ লেন আছে।
বারো বারো চব্বিশটা লেন। হ্যাঁ,
আরো একটা আছে এক্সট্রা লেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভেরাজ্জানো ব্রিজ অন্যতম প্রাচীন ব্রিজ এটি।
একটু নিচে খান।
আহ।